হ্যালো বন্ধুরা, আমি এখন রেডি হয়ে গেছি, বিয়ে বাড়ি যাব। তো দেখো এইটা আমার শাড়ি।
আর এইদিকে দেখো আমার বড় মশাই খেতে বসে পড়েছে, যে ওর জন্য রান্না করেছিলাম আর শাশুড়ির জন্য সে খাচ্ছে।
তো দেখো,
তো এই দেখো আমি আজকে ইয়েলো শাড়ি পরে রেডি, যাব বিয়ে বাড়ি। তো আমার বন্ধুর বান্ধবীর, বন্ধু না বান্ধবীর বিয়ে। তো আজকে নিমন্ত্রণ রাতে, সবার নিমন্ত্রণ রাতে, যেহেতু আর বান্ধবী বলে ক্লোজ ফ্রেন্ড বলে ওই জন্যে আমাকে সকালবেলা বলেছে। তো সকালবেলা বলতে এখন বাজে পৌনে এগারো, পৌনে বারোটা। এখন কোথাও যায়, তাদের গায়ে হলুদ টালুদ সব হয়ে গেল একটু যে, কারণ ওরা হচ্ছে বাঙাল,
এইটা মহাদেব দা বুকে দা মহাদেব বুকে দা মহাদেব।
তো সেসব আমার ভাগ্যে নেই। রান্না টান্না করলাম, তো যাব। আমার বর খাচ্ছে, খাক, খেলে তারপরে যাব। আর আর আমি বিকালে আর আজকে আসবো না, অ্যাকচুয়ালি মায়ের কাছে থেকে যাবো, মায়েদেরও নিমন্ত্রণ, তো ওরা ওখানে থেকে যাবো, সাজাগুজোর সব জিনিস নিয়ে যাচ্ছি, বাকি ওরা সব তারপর রাতে আসবো। আর এই যে এখানে ওরা হচ্ছে আমরা বা আমরা আমরা বলি নানিমুখ, তো ওদের কি অন্য একটা কথা বলে, এখানে বসে পড়েছে নানিমুখে। হচ্ছে যেহেতু আমার বান্ধবীর বাবা নেই সেহেতু সেই কারণে ওর মামা হচ্ছে ছোটো মামা ওর বিয়ে দেবে, ওনার ওর বিয়েটা দেবে, তাই নানিমুখে বসে পড়েছে। আর এখানে দেখো এখানে হচ্ছে গায়ে হলুদের তত্ত্ব চলে এসেছে, মাছ আর যা যা থাকে সেই সমস্ত জিনিস চলে এসেছে, ওখানে রাখা রয়েছে। আর এইখানটা হচ্ছে কনে বসবে, সেই সে সাজিয়েছে কনে বসার জায়গাটা, এটা ঘরে করেছে। আর এখানে বাকি সবাই বসে রয়েছে। আর এটা হচ্ছে বিয়ে, যেখানে বিয়ে হবে সেইখানটা, এটা হচ্ছে ছাদের ওপর করেছে জায়গাটা। তো ওদের ঘরের ছাদের ওপর বিয়ের সমস্ত জিনিস যা কিছু হবে রিচুয়াল বিয়েরটা, তো এই ছাদের ওপর হবে। আর বাকি যে খাওয়া টাওয়ার জিনিসগুলো সেগুলো হচ্ছে একটু দূরের দিকে হবে, মানে একটু বাইরের দিকে হবে। আর এইখানে এইদিকে দেখো দুটো রুম রয়েছে। আর এটা হচ্ছে গায়ে হলুদের জায়গা, যেখানে গায়ে হলুদ দেয়া হবে। গায়ে হচ্ছে আর ও রেডি হয়ে গেছে গায়ে হলুদের জন্য। তো সকালে একবার গায়ে হলুদ হয়ে গেছে, আমি তো সেই সময় অ্যাটেন্ড করতে পারিনি, কারণ আমার তো দেরি হয়ে গেছে, তোমাদের বললাম এত বেলায় এসেছি, শুধু আমি স্নানটাই দেখতে পাবো। তো সব হয়ে গেছে, এদিকে শুধু স্নানটা করাবে। আর এদিকে ফটোগ্রাফাররা এদিকে দাঁড়িয়ে আছে ফটো তোলার জন্য, পোজ দিতে বলছে, কি কি কী কীভাবে কিরম কি বলছে। দেখো ওখানে ফটোগ্রাফাররা দাঁড়িয়ে আছে, এক এক রকমের পোজ দিতে বলছে। আর ও তো মানে ও দেবে কি এক একটা মানে এর কথা ওর কথা জিজ্ঞাসা করছে, এ কোথায় ও কোথায়। তো যাই হোক, ছেলেতে বাড়িতে ছেলে না থাকলে যা হয়। আর এটা হচ্ছে ওর দিদি, ওটা জামাইবাবু নয়, ওটা ভেবো না, এটা হচ্ছে ওর দিদি। আর এটা অন্য কেউ, অন্য আত্মীয় রিলেটিভের মধ্যে হবে। আর এইখানে স্নান করানো হয়ে গেছে, সবাই মিলে কলসি জল তুলে নিয়ে এসেছিলো ভোরবেলা, সেই কলসিতে জলে স্নান করা হয়ে গেছে। হয়ে যাওয়ার পর ওদের একটা রিচুয়াল আছে, যেটা হচ্ছে স্নান করানোর পরে মেয়ের মা মুখে আঁচল দিয়ে মুখ মুছিয়ে দেবে, তো সেটাই করছে। আমাদের নেই, বাঙাল বলে ওদের আছে এই রিচুয়ালটা, তো মুছিয়ে দিচ্ছে। সে আর সেই সময় একটু ইমোশনাল হয়ে পড়েছে, সেই কারণে একটু কান্নাকাটি করছে মাকে জড়িয়ে ধরে। তো সেখানে কেউ কাঁদলে তো সবারই কান্না পায়। আর এই তো স্নান করার পর হচ্ছে এই হাঁড়ি ভাঙা, ছোটো ছোটো যে হাঁড়িটা, ওইটা পা দিয়ে ভেঙে ভেঙে বাড়িতে ঢুকে যেতে হবে, এটাই রিচুয়াল। তার এই গায়ে হলুদের পর আমি খাওয়া দাওয়ার পর চলে গেছিলাম। আর দেখো এই যে সাজিয়েছে, কত সুন্দর লাগছে, দেখো খুব সুন্দর লাগছে। আর আমি যে আমার ভিডিও করব সেটা আর করা হয় না। তাহলে আমার এই ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন ব্লগ নিয়ে। টাটা।